তো এই মুহূর্তে আপনাদের প্রত্যেকের জন্য রয়েছে সব থেকে বড় একটি সুখবর। বহু প্রতীক্ষার পর অবশেষে পশ্চিম বর্ধমান জেলার প্রায় প্রত্যেকটি ব্লকের অধীনে অঙ্গনওয়াড়ি কর্মী এবং হেল্পার পদে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেল। একটু আগেই অফিসিয়াল ওয়েবসাইটে এই বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং সবার প্রথম এই আপডেটটি আমি আপনাদেরকে দিচ্ছি। আশা করব প্রত্যেকে আপনারা ভিডিওতে একটি করে লাইক করবেন, ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে অন্যদেরকে এই আপডেটটি দিয়ে দেওয়ার চেষ্টা করবেন। আর ভিডিওটি অবশ্যই আপনারা একটু না কেটে শেষ অবধি দেখবেন, কারণ এই ভিডিওতে আমি এই চাকরিটি সম্পর্কে আপনাদেরকে ডিটেলসে জানাবো, পাশাপাশি কোন কোন ব্লকের অধীনে নিয়োগ করা হচ্ছে সেটা বলবো এবং আপনারা যদি আবেদন করতে চান কিভাবে আপনারা আবেদন করবেন, অনলাইনে নাকি অফলাইনে আপনাদেরকে আবেদন করতে হবে, সমস্ত ডিটেলসে এই ভিডিওটিতে আপনাদেরকে জানাবো। তাই ভিডিওটি আপনারা একটু না কেটে সম্পূর্ণ দেখতে থাকুন। অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমরা রয়েছি Office of the District Magistrate and Collector official ওয়েবসাইটে এবং এই অফিসিয়াল ওয়েবসাইটে আসলে আপনারা একটু নিচের দিকে আসলে এখানে কিন্তু পেয়ে যাবেন অফিসিয়াল বিজ্ঞপ্তি। সবার প্রথম আপনারা বহু প্রতীক্ষায় আপনারা ছিলেন এই বিজ্ঞপ্তি কবে আসবে। অন্ডাল ব্লকের অধীনে যারা আপনারা থাকেন তাদেরকে আপডেটটি দিচ্ছি। দেখতেই পাচ্ছেন Anganwadi worker recruitment notice Andal ICDS project, Bangla এবং ইংরেজি দুটি ভাষাতেই এক্ষেত্রে অ্যাপ্লিকেশন ফর্ম নোটিফিকেশন অ্যাভেলেবেল রয়েছে। ওকে, পাশাপাশি অঙ্গনওয়াড়ি হেল্পার পোস্টও এই মুহূর্তে দেখতে পাচ্ছেন নিয়োগ করা হচ্ছে অন্ডাল ব্লকের অধীনে। ওকে, অর্থাৎ ICDS ওয়ার্কার এবং হেল্পার দুটি পোস্টেই কিন্তু নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং এখানে এবং আপনারা ফ্রেশার ক্যান্ডিডেটরাও এবং এখানে আপনারা কিন্তু ফ্রেশার ক্যান্ডিডেটরা আবেদন করতে পারবেন। ওকে, আগে যেরকম প্রমোশনের জন্য বেরোতো, এখন কিন্তু ফ্রেশার ক্যান্ডিডেটরা অ্যাপ্লাই করতে পারবেন। নেক্সট দেখতে পাচ্ছেন Asansol urban ICDS project. Okay, next দেখুন রয়েছে Anganwadi helper Asansol urban ICDS project. Next রয়েছে Asansol 2 urban ICDS project, helper পোস্টেও নিয়োগ করা হচ্ছে। তারপর রয়েছে বারাবনি ICDS প্রজেক্ট, এখানে দেখতে পাচ্ছেন অঙ্গনওয়াড়ি ওয়ার্কার এবং হেল্পার পোস্টে নিয়োগ করা হচ্ছে। তারপর রয়েছে দুর্গাপুর 1 আরবান ICDS প্রজেক্ট, এখানেও অঙ্গনওয়াড়ি হেল্পার এবং ওয়ার্কার পোস্টে নিয়োগ করা হচ্ছে। নেক্সট দেখতে পাচ্ছেন এক্ষেত্রে রয়েছে ফরিদপুর দুর্গাপুর ICDS প্রজেক্ট, এক্ষেত্রে অঙ্গনওয়াড়ি ওয়ার্কার এবং হেল্পার দুটো পোস্টে কিন্তু নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। নেক্সট রয়েছে Jamuria urban ICDS project, Anganwadi worker recruitment notice দেখতেই পাচ্ছেন এবং হেল্পার পোস্টও নিয়োগ করা হচ্ছে। কুলটি আরবান ICDS প্রজেক্ট, এরপর রয়েছে পাণ্ডবেশ্বর ICDS প্রজেক্ট, যারা পাণ্ডবেশ্বর এরিয়ায় আপনারা থাকেন সেক্ষেত্রেও জানিয়ে রাখি আপনাদেরকে পাণ্ডবেশ্বর ব্লকের অধীনেও কিন্তু অঙ্গনওয়াড়ি ওয়ার্কার এবং হেল্পার পোস্টে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেছে। নেক্সট রয়েছে রানীগঞ্জ ICDS প্রজেক্ট, দেখতে পাচ্ছেন রানীগঞ্জ ব্লকের অধীনেও নিয়োগ করা হচ্ছে ICDS ওয়ার্কার এবং হেল্পার পোস্টে। তো এই সমস্ত ব্লকের অধীনে কিন্তু এই মুহূর্তে অঙ্গনওয়াড়ি ওয়ার্কার এবং হেল্পার পোস্টে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আপনারা যদি আবেদন করতে চান অবশ্যই এই মুহূর্তে আপনারা রাজ্যের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানিয়ে রাখুন। আপনার জেলার আপডেটটিও আমরা কিন্তু আসলে সবার প্রথম আপনাদেরকে দেবো। এবং আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশের বেল আইকনের উপর ক্লিক করে অল অপশনটি আপনারা অবশ্যই অন করে রাখুন যাতে আমাদের এই আপডেট আপনাদের মিস না হয়। তো আমি এখান থেকে সবার প্রথম আপনাদেরকে অন্ডাল ব্লকের একটি বিজ্ঞপ্তি আপনাদেরকে ডাউনলোড করে দেখাই। ওকে, তো এখানে দেখতে পাচ্ছেন আমি অন্ডাল ব্লকে যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেটি আমি এই মুহূর্তে ওপেন করেছি। পশ্চিমবঙ্গ সরকার শিশু বিকাশ প্রকল্প আধিকারিকের করণ অন্ডাল সুসংগত শিশু বিকাশ সেবা প্রকল্প পশ্চিম বর্ধমান। দেখতে পাচ্ছেন 21/8/2024 তারিখে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। প্রার্থীকে অবশ্যই ভারতীয় নাগরিক হতে হবে, অন্ডাল পঞ্চায়েত সমিতির স্থায়ী বাসিন্দা হতে হবে। কর্মী নিয়োগ প্রজেক্ট ভিত্তিক। এই নিয়োগ সম্পূর্ণরূপে স্বেচ্ছাসেবামূলক। এই কাজে নিযুক্ত কর্মী কোনো মতেই সরকারি কর্মী হিসেবে গণ্য হবেন না। অঙ্গনওয়াড়ি কর্মী সরকার অনুমোদিত হারে প্রতি মাসে সাম্মানিক ভাতা সহ অতিরিক্ত সাম্মানিক ভাতা প্রদান করা হবে। বর্তমানে অঙ্গনওয়াড়ি কর্মীদের চালু সাম্মানিক ভাতার পরিমাণ মাসিক ৪,৫০০ টাকা ও অতিরিক্ত সাম্মানিক ভাতার পরিমাণ ৪,৫০০, মোট ৯,০০০ টাকা এই মুহূর্তে কিন্তু অঙ্গনওয়াড়ি কর্মী পদে কিন্তু বেতন রয়েছে। আবেদন কিভাবে করবেন? আবেদন আপনাদেরকে সম্পূর্ণ অনলাইনে আবেদন করতে হবে, অর্থাৎ ফর্ম ফিল আপ করে আপনাদেরকে আর ব্লকে জমা দেওয়ার দরকার নেই, সম্পূর্ণ অনলাইনে আপনারা আবেদন করতে পারবেন। এর জন্য আপনারা আপনাদের নিকটস্থ যে কোনো অনলাইন সাইবার ক্যাফে গিয়েও আপনারা আবেদন করতে পারেন। এছাড়া নিজেরাও চাইলে আপনারা আবেদন করতে পারবেন। কিভাবে আবেদন করবেন এরপর যদি ভিডিওর প্রয়োজন হয় কমেন্ট করে জানাবেন, আমি এরপর আপনাদেরকে একটি সেপারেট ভিডিও বানিয়ে দেবো। এক্ষেত্রে অন্ডাল ব্লকের অধীনে দেখতে পাচ্ছেন মোট 10টি শূন্যপদ রয়েছে, ওকে, এবং ইউআর, এসসি, এসটি, ওবিসি এখানে দেখতে পাচ্ছেন ক্যাটাগরি ওয়াইজ শূন্যপদটিও কিন্তু মেনশন করা রয়েছে। নেক্সট দেখুন বলা হচ্ছে আবেদনকারিনীর বয়স। বয়স কি থাকতে হবে? বয়স থাকতে হবে 21/8/2024 তারিখ অনুযায়ী 18 থেকে 35 বছরের মধ্যে বয়স থাকতে হবে। ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা কি থাকতে হবে? আগে মাধ্যমিক পাশে কিন্তু আবেদন করা যেত, তবে এবার থেকে দেখতেই পাচ্ছেন এক্ষেত্রে ক্লাস 12 পাশ করে যদি আপনি থাকেন বা সমতুল্য পরীক্ষায় পাশ করে থাকেন সেক্ষেত্রে আপনারা কিন্তু এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন। নিয়োগ পদ্ধতি কি বলা হচ্ছে? এক্ষেত্রে আপনাদের 100 নম্বরের, এক্ষেত্রে আপনাদের লিখিত পরীক্ষার মাধ্যমে নির্বাচিত করা হবে। প্রথমে 90 নম্বরে লিখিত পরীক্ষা হবে এবং 10 নম্বরে আপনাদের মৌখিক পরীক্ষা নেওয়া হবে। লিখিত পরীক্ষায় কোন কোন বিষয় থেকে পরীক্ষা আপনাদের প্রশ্ন আসবে সেগুলি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মেনশন করা রয়েছে। আপনারা যদি এই বিজ্ঞপ্তিটি ডাউনলোড করতে চান ডেসক্রিপশন বক্সে আমাদের whatsapp channel-এ লিঙ্ক থাকবে, প্রত্যেকেই জয়েন করে নেবেন পরবর্তী আপডেটগুলো পেতে এবং সেখান থেকে এই বিজ্ঞপ্তিটি আপনারা কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। এই অঙ্গনওয়াড়ি কর্মীর এক্ষেত্রে অবসরকালীন যে বয়স যেটি রয়েছে দেখতেই পাচ্ছেন সরকারি নির্দেশিকা অনুযায়ী প্রতি অঙ্গনওয়াড়ি কর্মীর 65 বছর বয়স পূর্ণ হলে বাধ্যতামূলকভাবে এই স্বেচ্ছাসেবামূলক কর্মজীবনের অবসান ঘটবে, অর্থাৎ 65 বছর পর্যন্ত এক্ষেত্রে কিন্তু কাজের মেয়াদ রয়েছে। আবেদন কবে থেকে শুরু হচ্ছে দেখতে পাচ্ছেন অনলাইন আবেদন 21 আগস্ট 2024 তারিখ থেকে শুরু হয়ে যাচ্ছে। লাস্ট ডেট রয়েছে 18/9/2024 তারিখ রাত্রি 11টা বেজে 59 পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনাদেরকে কিন্তু অনলাইনে আবেদন করতে হবে। ফর্ম ফিল আপ করে আপনাদেরকে জমা করার এক্ষেত্রে কোনো রকম ব্যাপার নেই, আপনাদেরকে সম্পূর্ণ অনলাইনেই কিন্তু আবেদন করতে হবে। ওকে, করতে হবে এবং আবেদন করার সময় কোন কোন ডকুমেন্টে আপনাদের প্রয়োজন হবে সেগুলি আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এগুলো আপনারা অবশ্যই আবেদন করার পূর্বে আপনারা কিন্তু নিজের কাছে রেডি রাখবেন। তো কোন কোন ব্লকের অধীনে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে আমি আপনাদেরকে জানিয়ে দিলাম। আপনারা যে ব্লকের স্থায়ী বাসিন্দা অবশ্যই আপনারা প্রত্যেকেই সেই নোটিফিকেশানটি ডাউনলোড করে নিন। আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল থেকে আপনারা পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারেন। ওকে, এছাড়া আপনারা কোন ব্লক থেকে এই মুহূর্তে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে প্রচুর পরিমাণে লাইক করুন, ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে অন্যদেরকে আপডেটটি দিয়ে দেওয়ার চেষ্টা করবেন, কারণ প্রত্যেকেই ওয়েট করেছিল এতদিন ধরে আইসিডিএস কর্মী এবং হেল্পার পদে নিয়োগের বিজ্ঞপ্তি কবে আসবে। ওকে, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।